হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি সোহান besttipsbd.com এর পক্ষ থেকে আমি আপনাদেরকে আজ দেখাবো যে কিভাবে ফেসবুকের ফটো ভেরিফিকেশন করা যায় এবং ফেসবুকের ফটো ভেরিফিকেশন না করে কিভাবে আমরা এটা ফেসবুকের ফটো ভেরিফাই করতে পারি। তো চলুন আমরা দেখি যে কিভাবে ফেসবুক ফটো ভেরিফিকেশন করবেন। এটা যে কোনো দেশ থেকে আপনি করতে পারবেন, জাস্ট সিম্পল একটা ট্রিকের মাধ্যমে। তো এর জন্য আপনাদেরকে যেটা লাগবে সেটা হচ্ছে HOLA হোলা নামের একটা সফটওয়্যার, যেটা গুগল ক্রোম অথবা মজিলা ফায়ারফক্সের অ্যাড-অনে আপনি অ্যাড করে এটার মাধ্যমে আপনি কাজটি করতে পারেন। তো চলুন আমরা দেখি এটা কিভাবে করা যায়। এর জন্য প্রথমে আমাদেরকে মজিলা ফায়ারফক্সের অ্যাড্রেস বারে লিখতে হবে hola.org। তো আমি সকল লিঙ্কই ইউটিউব ভিডিও ডিসক্রিপশনের মধ্যে এবং আমার ওয়েবসাইট besttipsbd.com এর আপনি সকল সোর্স লিঙ্ক পেয়ে যাবেন আপনারা। তো চলুন আমরা hola.org-তে যাই। এখানে গিয়ে আপনি যদি মজিলা ফায়ারফক্স ব্যবহার করেন সেক্ষেত্রে আপনি মজিলা ফায়ারফক্সেরটা চুজ করবেন, আর যদি গুগল ক্রোম ইউজ করেন তাহলে গুগল ক্রোমেরটা সিলেক্ট করবেন। তো আমরা এখানে মজিলা ফায়ারফক্স ইউজ করতেছি, তো আমরা এখানে মজিলা ফায়ারফক্সই সিলেক্ট করব। তো মজিলা ফায়ারফক্স সিলেক্ট করার পরে আমাদের এখানে অ্যালাউ চাচ্ছে, তো আমরা এটা অ্যালাউ করে দিই। হোলা ইনস্টলেশন, অর্থাৎ আমাদের যে সফটওয়্যারটা আমাদের দরকার সেটা ইনস্টল হচ্ছে। এটা কিছুক্ষণ সময় নেয়, তো অপেক্ষা করবেন ধৈর্য সহকারে। তো এটা হয়ে গেছে ডাউনলোড। তো এটা ইনস্টলের জন্য ইনস্টলেশন চাচ্ছে, তো আমরা এটা ইনস্টল করে দিই। যে আমাকে যে মেসেজ দিয়েছে Hola better internet has been install successful. যখনই হোলা ইনস্টল সাকসেসফুল হয়ে যাবে তো আপনি আপনার ওয়েব ব্রাউজার ডান পাশে উপরে এই যে এখানে দেখুন, এই যে হোলার যেই চিহ্নটা আছে আইকন, এটা এখানে দেখতে পারবেন। তো এবার আমরা এই হোলার সাহায্যে কিভাবে এটা আনলক করব আমরা দেখি। আপনি হোলা ব্যবহার না করে অন্য যে কোনো প্রক্সি ব্যবহার করতে পারেন, যেটার মাধ্যমে আপনি জাপান থেকে ব্রাউজ করতে পারেন। তো আমরা এখন এটার সাহায্যে জাপান থেকে ব্রাউজ করব। তো প্রথমে আপনি হোলার আইকনে ক্লিক করুন।
তারপর এটা স্টার্ট হওয়ার পরে আমরা যেই ওয়েবসাইটে ভিজিট করতে চাই সেই ওয়েবসাইটে এখানে লিখে ভিজিট করব। তো আমরা যেতে চাই facebook.com-এ। সো আমরা এখান থেকে facebook.com-এ যাই। তো আমরা এখান থেকে facebook.com browse করতেছি। যে আমরা ফেসবুকে চলে আসছি। তো আমরা এখন ব্রাউজ করতেছি ইউনাইটেড স্টেটস থেকে। তো আমাদের ইউনাইটেড স্টেটস থেকে ব্রাউজ করলে এটা হবে না, তো আমাদের দরকার জাপান থেকে ব্রাউজ করা। তো আমরা সাধারণত এরকম একটা পেজ আসবে আপনার, তখন আপনি এখানে হোলার আইকনে ক্লিক করে আবারও এখান থেকে আপনি যে কান্ট্রি সিলেক্ট করবেন সেটা হচ্ছে জাপান। তো হোলা স্টার্ট হওয়ার পর আপনারা গুগল ক্রোম ব্যবহার করবেন, তাহলে খুব ফাস্ট কাজ করবে। যেহেতু আমি মজিলা ফায়ারফক্স ব্যবহার করতেছি এই জন্য একটু স্লো কাজ করতেছে। তো এখান থেকে আপনি জাপান সিলেক্ট করে দিন। একটু ঝামেলা করতেছে। Japan, Japan, Japan. তো আমরা এখান থেকে জাপান সিলেক্ট করে দিলাম। তো আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, আপনি যদি জাপান সিলেক্ট করেও এখান থেকে লগ ইন করেন, ধরুন আমি যেটা সারাতে যেই ফেসবুক ফটো ভেরিফিকেশনটা সেটা সারাতে যাচ্ছি সেটা আপনাদের দেখাই। আমি কিন্তু এখন জাপান থেকেই ব্রাউজ করতেছি। দেখুন আমার এখানের যেই আইডি সিম্বলটা আছে ফ্ল্যাগের সেটা জাপানের, কিন্তু এখান থেকে ব্রাউজ করলেও আপনার ফেসবুক ফটো ভেরিফিকেশনই চাইবে। তো আমরা দেখি একটু। তো আমরা ফেসবুকের ইমেল আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলাম। তো এখান থেকে চেক পয়েন্ট, তো স্টার্টে ক্লিক করলে আমরা এই যে ফেসবুকের ফটো ভেরিফিকেশন অপশনে চলে যাব। তো আমরা এখান থেকে যদি ফেসবুক ব্যবহার করি, আমরা কিন্তু জাপান থেকে ব্যবহার করতেছি এবং ফেসবুকের ফটো ভেরিফিকেশনের জন্য তারপরেও চাচ্ছে। তো আমরা এখান থেকে লগ আউট করে দিব। লগ আউট করে দেওয়ার পরে যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে এখানের যেই ফেসবুকের অ্যাড্রেস বার, আপনি অ্যাড্রেস বারে ফেসবুকের আগে www তুলে দিয়ে এখানে জাস্ট m.facebook.com ব্যবহার করবেন। তো এখন আমরা m.facebook.com এ চলে আসছি। তো এখন আমরা লগ ইন করব সেই একই অ্যাকাউন্টে। 1 2, তো আমি পাসওয়ার্ড দিচ্ছি। তো আমরা এবার পাসওয়ার্ডে লগ ইন করলাম। এখন দেখেন এখানে চলে আসছে please complete a security check. তো যেহেতু আমরা জাপান থেকে ব্রাউজ করতেছি এজন্য আমাদেরকে এখানে জাপানের নাম্বার দিয়ে দিয়েছে। তো আমরা চাচ্ছি যে আমরা আমাদের বাংলাদেশের অ্যাকাউন্ট অর্থাৎ বাংলাদেশের মোবাইল নাম্বার থেকে বা যে কোনো আপনি যে দেশ সিলেক্ট করতে যে দেশ দিতে চান সেই দেশেরই সিলেক্ট করে দিতে পারেন। তো আমরা এখান থেকে চেঞ্জে ক্লিক করে যেহেতু আমরা এশিয়াতে আছি তো এশিয়া সিলেক্ট করব, তারপরে বাংলাদেশ। এখন দেখেন +880 বাংলাদেশের কোড চলে আসছে। তো আমরা আমাদের নাম্বার 0 বাদে পরবর্তী যেই 10 ডিজিট আছে 1911215879, যেটা এটা আমার নাম্বার, তো আমি এটা দিচ্ছি। তো কন্টিনিউ করি। তারপরে কন্টিনিউ করার পরে আমার মোবাইলে একটা SMS আসবে। এখন যে আমার মোবাইলে একটা SMS চলে আসছে, এখানে আপনারা দেখতে পারেন সিস্টেম ট্রের পাশে আমার যেহেতু নোকিয়া পিসি সুইচের সাথে কানেক্ট আছে, তো এখানে আমাকে একটা SMS দিয়েছে new message, you have a new text message. তো আমরা মেসেজটা ওপেন করি। মেসেজটা ওপেন হয়ে গেছে। তো এখানে দেখুন 47, আচ্ছা আমি কোডটা কপি করে নিই এখান থেকে, কোডটা দিয়ে এখানে সাবমিট করে দিলাম। দেখুন এখন thank you for keeping Facebook free spam. So আমাদের ফেসবুকটা এখন ফ্রি হয়ে গেল। তো আমরা এখন 7 সেভ সেটিংসে ক্লিক করে you must log in first, তো আমাদেরকে আবার লগ ইন করতে বলতেছে, তো আমরা আবার লগ ইন করি। Thank you for taking this time complete your security check. তো আমরা ওকে করি। এবার এখান থেকে যে আমাদের ফেসবুকটা ওপেন হয়ে গেল এবং ভেরিফাই হয়ে গেল। তো এখন আমরা m.facebookeর জায়গায় জাস্ট ফেসবুক ইউজ করতে পারি। তো আমরা এখন শুধু ফেসবুক ইউজ করলেও আমরা দেখতে পারবো যে আমাদের ফেসবুক অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হয়ে গেছে। তো সকলকে ধন্যবাদ, এবং সকল সোর্স লিঙ্ক যেগুলো দরকার পড়বে আপনাদের সেগুলো আমি আমার ব্লগ সাইট www.besttipsbd.com এবং আমার ইউটিউবের চ্যানেল besttipsbd.com আপনাদের সাথে শেয়ার করব। তো আজকের মতো এ পর্যন্ত, সকলকে ধন্যবাদ।